নমস্কার বন্ধুরা, আজকে বানাবো রিঠা মাছের ঝাল। সর্ষের তেল গরম করে রিঠা মাছ দিয়ে দেব, কিন্তু দিয়ে এখন দৌড়ে যেতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে জিরে, তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এবার কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার বাটা মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষে নেব। মশলার মধ্যে ছিল আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, নুন, হলুদ, জিরের গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছিলো, জল দিয়ে ফেলেছি, ভিডিওটা করা হয়নি। এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আরেকটু নাড়িয়ে নিলেই হবে। মাছের ঝাল হয়ে গেছে, এবার ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। রিঠা মাছের ঝাল হয়ে গেছে। যদি আপনাদের আমার এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।